আল্লাহর কিছু আদেশ নির্দেশ যা মানতে পারলে কপাল খুলে যাবে, চলুন জেনে নেই। মহান আল্লাহ তাআলা বলেন, ওহে আমার বান্দারা, আমি আমার নিজের ওপর জুলুমকে হারাম করে নিয়েছি এবং তোমাদের মধ্যেও তা হারাম বলে ঘোষণা করেছি। কাজেই তোমরা একে অপরের সঙ্গে জুলুম করো না। হে আমার বান্দারা, তোমরা সবাই ছিলে পথহারা, আমি যাকে সুপথ দেখিয়েছি সে ব্যতীত। সুতরাং তোমরা আমার কাছেই হিদায়াত চাও, আমি তোমাদের হিদায়াত দান করব। হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, আমি যাকে খাদ্য দান করি সে ব্যতীত। তোমরা আমার কাছে আহার্য চাও, আমি তোমাদেরকে আহার করাবো। হে আমার বান্দারা, তোমরা সবাই বস্ত্রহীন উলঙ্গ, আমি যাকে পরিধান করাই সে ব্যতীত। তোমরা আমার কাছে পরিধেয় চাও, আমি তোমাদেরকে পরিধান করাবো। হে আমার বান্দারা, তোমরা রাত দিন গুনাহ করে থাকো, আর আমি সমস্ত অপরাধ ক্ষমা করি। সুতরাং তোমরা আমার কাছে মাগফিরাত কামনা করো, আমি তোমাদের ক্ষমা করে দেব।